সুরজ মিয়া মই নিয়ে এসেছেন। ডাকবাংলোর পেছনে মই লাগানো হয়েছে। সুরজ মিয়া নিজেই মই বেয়ে তরতর করে উঠলেন। নিশ্চিত হলেন যে মই আছে, মই ভেঙে পড়ে গেলে তার উপরে দোষ পড়বে। শ্রাবণী বলল, thanks chairman চাচা। সুরজ মিয়া শুকনো মুখে বললেন, স্যার রাগই করেন কি না? বাবা রাগ করবে না, আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন। আর কিছু লাগবে আম্মা? লাগলে বলবেন, লজ্জা করবেন না। আপনাকে যা আনতে বলা হবে আপনি তাই আনবেন। এত ক্ষমতা কি আমার আছে আম্মা? তবে চেষ্টা করব, এটা সত্য। আসুন চেয়ারম্যান চাচা, আমার সঙ্গে চা খান। জি না আম্মা, আমি এখন যাই। স্যার ঘুম থেকে উঠলে একবার আসবো, খোঁজ নিয়ে যাব। আপনার কিছু লাগবো কি না তা তো বলেন নাই। আমি হলাম আপনার বুড়ো ছেলে, ছেলেকে বলতে দোষ নাই। আমার কিচ্ছু লাগবে না। ও আচ্ছা, একটা জিনিস লাগতেও পারে, এখনো বুঝতে পারছি না, আপনাকে পরে বলবো। সুরজ মিয়া চিন্তিত বোধ করছেন। মিনিস্টার সাহেবের ছোট মেয়েটা অন্য দশটা মেয়ের মতো না, একটু আলাদা। মাথা খারাপও হতে পারে। বড় লোকের মেয়েগুলোর মাথা একটু খারাপ এমনিতেই থাকে, আর এ হলো ছোট মেয়ে, আদর পেয়েছে বেশি। এই মেয়েটা সম্পর্কে গতকাল রাতে একটা খবর তিনি পেয়ে খুবই চিন্তিত বোধ করছেন। মিনিস্টার সাহেবকে জানাবেন কিনা বুঝতে পারছেন না, জানানো উচিত কিনা তাও বুঝতে পারছেন না। ওসি সাহেবের সঙ্গে পরামর্শ করতে গিয়েছিলেন। ওসি সাহেবও কোনো পরামর্শ দিতে পারলেন না, শুধু বললেন, চিন্তার বিষয় হয়ে গেল, লক্ষ্য রাখতে হবে। ব্যাপার তেমন কিছু না, পুলিশের সেন্ট্রি খবরটা দিয়েছে, সে মিথ্যা বলেনি। মিনিস্টার সাহেবের মেয়েকে নিয়ে মিথ্যা বলার সাহস তার হবে না। সে দেখেছে মিনিস্টার সাহেবের ছোট মেয়ে রাত তিনটার দিকে একটা চাদর গায়ে দিয়ে একা একা বাড়ি থেকে বের হয়ে নদীর তীর পর্যন্ত গেল, খানিকক্ষণ হাঁটল, তারপরে ফিরে এলো। পুলিশের সেন্ট্রি তার কাছে যায়নি, দূরে দূরে থেকেছে, তবে লক্ষ্য রেখেছে। এখানে অবশ্যই ভয়ের কিছু নেই, খুবই নিরাপদ জায়গা। তবু অঘটন ঘটতে কি সময় লাগে? অঘটন যে কোনো সময় ঘটতে পারে, তবে এখন ভয়ের কিছু নেই। সুরজ মিয়া নদীর পাড়ে লোক রেখে দিয়েছেন, নৌকা বাঁধা আছে, নৌকায় দুজন মাঝি। তাদের কাজ হলো ডাক বাংলোর দিকে তাকিয়ে থাকা। কাউকে আসতে দেখলেই একজন নৌকায় থাকবে, অন্যজন ছুটে তাকে খবর দেবে। তখন না হয় মিনিস্টার সাহেবকে খবরটা দেওয়া যাবে।
ব্যাপারটা হয়তো কিছুই না, আবার হয়তো অনেক কিছু। মইয়ের ব্যাপারটা ধরা যাক, এমন কিছু না। মই দিয়ে ছাদে ওঠার শখ বড় মানুষের ছেলেপুলেদের হবেই, কিন্তু মই নিয়ে ছাদে উঠে এই মেয়ে যদি নিচে ঝাঁপ দেয় তখন অবস্থাটা কি হবে? যে মেয়ে নিশিরাতে নদীর পাড়ে যেতে পারে সে অনেক কিছুই করতে পারে। মেয়েটার মধ্যে পাগলামি আছে, ভালো রকম পাগলামি আছে, সুরুজ মিয়ার ধারণা। মেয়েটার বড় বোনের মধ্যেও আছে, সেই মেয়েও একা একা ঘুরে বেড়ায়। পাগলামি বংশগত ব্যাপার, একজনের কারোর থাকলে সবার মধ্যে খানিকটা চলে আসে। মিনিস্টার সাহেবের মধ্যেও কি আছে? সুরুজ মিয়া এখনও তা ধরতে পারেননি, তবে খানিকটা আছে বলে মনে হয়। না হলে থানার ওয়্যারলেস দিয়ে কেউ খবর পাঠায় সুন্দরবনের বাঘের সংখ্যা কত? সুন্দরবনের বাঘের সংখ্যা দিয়ে কি হবে? এটা কি একটা জানার বিষয়? শ্রাবণী সুরুজ মিয়ার সঙ্গে বাগানে হাঁটছে। সুরুজ মিয়া মেয়েটির হাবভাব বোঝার চেষ্টা করছেন। মেয়েটাকে তো বেশ সহজ স্বাভাবিকই মনে হচ্ছে, ভয় পাওয়ার বোধহয় কিছু নেই। ওই দিন রাতে নদীর ঘাটে একা একা কেন গিয়েছিল জিজ্ঞেস করে ফেলবেন নাকি? রেগে না গেলেই হলো। হাসতে হাসতে জিজ্ঞেস করতে হবে যাতে রাখতে না পারে। আম্মা, একটা কথা বলবো। বলতে ইচ্ছা করলে অবশ্যই বলবেন। সুরুজ মিয়া ইতস্তত করতে লাগলেন, বোধহয় বলাটা ঠিক হবে না। শ্রাবণী বলল, এমন কোনো কথা আছে যে আপনার বলতে অস্বস্তি লাগছে? সুরুজ মিয়া মাথা চুলকাতে চুলকাতে বললেন, ভুলও হইতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। বলে ফেলুন তো শুনি, এত পেঁচানোর কোনো দরকার নেই। ইয়ে মানে ব্যাপার হয়েছে কি, পুলিশের সেন্ট্রি আমারে বলল আপনারে নাকি দেখেছে রাত তিনটার দিকে একা একা নদীর পাড়ে গেছেন। শ্রাবণী সহজ গলায় বলল, ঠিকই দেখেছে। আপনি এটা বলতে এত অস্বস্তি বোধ করছেন কেন? না মানে গভীর রাত তো। গভীর রাত তো কি হয়েছে, ভরা পূর্ণিমা, ডাক বাংলোর সঙ্গে নদী, ডাক বাংলোয় পুলিশ পাহারা দেয়, কাছেই একদল আনসার, ডাকলেই তো ছুটে আসবে, আমি ভয় পাবো কেন? না না, ভয়ের কিছু নাই। আমার অবশ্যই খানিকটা ভয় ভয় করছিল, কিন্তু এত সুন্দর লাগছিল বালির ওপরে চাঁদের আলো, ভাবলাম কাছে গিয়েই দেখে আসি। আপনার ধারণা আমার কাজটা ভুল হয়েছে? জি না আম্মা, ভুল হয় নাই, তবে স্যার শুনলে রাগ করবেন। বাবা শুনেছেন, সকালবেলায় বাবাকে বলেছি, বাবা রাগ করেননি, শুধু বলেছেন নেক্সট টাইম এমন ইচ্ছা যদি হয় তাহলে যেন একজন সেন্ট্রি সঙ্গে করে নিয়ে যাই।
সুরজ মিয়া এখন খানিকটা নিশ্চিন্ত বোধ করছেন। ব্যাপারটা যত জটিল শুরুতে মনে হয়েছিল, এখন দেখা যাচ্ছে তত জটিল নয়। চেয়ারম্যান চাচা। জি আম্মা। আপনার বাড়ি এখান থেকে কত দূরে? বেশি দূরে না আম্মা, কাছেই। তাহলে চলুন আপনার বাড়ি থেকে বেরিয়ে আসি। সুরজ মিয়া হকচকিয়ে গিয়ে বললেন, শুনে খুবই আনন্দ পেয়েছি আম্মা, কিন্তু স্যারকে না জিজ্ঞেস করে আপনাকে নিতে পারবো না। স্যার অনুমতি দিলে কোনো একদিন নিয়ে যাব। বাড়ির ছেলে মেয়েরাও আপনাকে আর বড় আম্মাকে দেখতে চাই। শাহেদের ঘুম ভেঙেছে। সে জানালা দিয়ে দেখছে শ্রাবণী এবং টুপি মাথায় বুড়ো ধরনের একজন লোক বাগানে হাঁটছে। শ্রাবণী হাত নেড়ে নেড়ে খুব গল্প করছে। শাহেদের জ্বর শেষ পর্যন্ত আসেনি, শরীর ঝরঝরে লাগছে। রাতে না খেয়েই ঘুমিয়ে পড়েছিল, এখন প্রচণ্ড খিদে বোধ হচ্ছে। শাহেদ বিছানা ছেড়ে বারান্দায় এসে দাঁড়ালো। হাত উঁচিয়ে শ্রাবণীকে ইশারা করল। শ্রাবণী এগিয়ে আসছে, তাকে রোগা রোগা লাগছে। গুড মর্নিং শাহেদ ভাই। Good morning Shrabani. এইমাত্র ঘুম থেকে উঠলেন? হুম। অনুমান করুন তো কটা বাজে? আটটা। হয়নি, বাজে মাত্র সাতটা। এই ব্যাপারটা আমি লক্ষ্য করেছি। গ্রামে এলেই দেখবেন সময় স্লো হয়ে যায়, এক ধরনের ডাইলেশন হয়। আপনার কাছে মনে হচ্ছে এখন আটটা বাজে, আসলে বাজছে সাতটা। ওই বুড়ো ভদ্রলোককে? ওনার নাম সুরজ মিয়া, চেয়ারম্যান। চেয়ারম্যান শুনলেই খুব খারাপ ধরনের চরিত্রের কথা মনে আসে। উনি মোটেই সেরকম নন, নিতান্তই ভালো মানুষ। আমার জন্য মই এনে লাগিয়ে দিয়েছেন। কি এনে লাগিয়ে দিয়েছেন? মই, ছাদে ওঠার মই। আপনি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ফেলুন, আপনার জন্য চায়ের ব্যবস্থা করে আসি। কুয়ার পাশে বসে চা খান, দেখুন কি অদ্ভুত লাগে। কুয়ার পাড়ে বসে চা খেতে হবে। কিংবা এক কাজ করা যেতে পারে, আমরা দুজন চায়ের কাপ নিয়ে ছাদে চলে যেতে পারি। আপা ঘুম ভেঙে যখন দেখবে আপনি নেই, তখন তার মাথা খারাপ হয়ে যাবে। তোমার আপা কি এখনো ঘুমোচ্ছে? মনে হয় ঘুমোচ্ছে, ডেকে তুলব? দরকার নেই, তুমি বরং চা নিয়ে এসো। শ্রাবণী রান্নাঘরে ঢুকল। রান্নাঘরে পিঠা বানানোর চেষ্টা হচ্ছে। জাহানারা ভাপা পিঠা বানাচ্ছেন, ঠিকমতো হচ্ছে না, ভেঙে ভেঙে যাচ্ছে। নবনীর ঘুম ভেঙেছে। সে মুখ ধুয়ে মার পাশে বসে আছে। মাকে সাহায্য করাই তার ইচ্ছা, কোনো উপায় নেই। জাহানারা তাকে কিছুতেই হাত দিতে দিচ্ছেন না। শ্রাবণী বলল, আপা, শাহেদ ভাই কুয়ার পাড়ে দাঁড়িয়ে আছেন, তোমাকে চা নিয়ে যেতে বলেছেন।
নবনী লজ্জা পেয়ে গেল। জাহানারা মেয়ের এই লজ্জা উপভোগ করলেন। হাসি চাপতে চাপতে বললেন, চাটা তুই নিজেই নিয়ে যা, পিঠার হাঁড়ি নামিয়ে কেতলি বসিয়ে দেই। নবনী বলল, তুমি তো সবই করবে, চাটাই বা শুধু শুধু আমি করব কেন? চা তুমি বানাবে। কুয়ার পাড়টা এত সুন্দর রাতে বোঝা যায়নি। কুয়ার চারপাশে চিকুন চিকুন পাতার অচেনা কিছু গাছ পুরো জায়গাটার ওপর ছায়া ফেলেছে। গাছের নিচটা ঝকঝক করছে, একটা পাতাও পড়ে নেই। পরিষ্কার থাকারই কথা। সকাল বিকাল দুবেলা ঝাড় দেওয়া হচ্ছে। মালি শাহেদকে দাঁড়িয়ে থাকতে দেখে দুটা ফোল্ডিং চেয়ার নিয়ে এলো। শাহেদ বলল, আপনাদের ডাক বাংলো খুব সুন্দর। মালি কিছু বলল না, এমনিতে সে প্রচুর কথা বলে। এখন চেয়ারম্যান সাহেব তাকে বলে দিয়েছেন, মুখ বন্ধ রাখবি, কোনো কথা বলবি না, কি বলতে কি বলবি তারপরে সর্বনাশ হয়ে যাবে। যে সে লোক আসে নাই, মন্ত্রী জাত সাপ। ট্রেতে করে চা আর টোস্ট বিস্কিট নিয়ে নবনী আসছে। এই শীতের মধ্যেও ঘুম থেকে উঠেই সে গোসল করে হালকা গোলাপি রঙের শাড়ি পরেছে, কানে মুক্তার দুল। শাড়ির রং তার গায়ের সঙ্গে মিলেমিশে গেছে। সুন্দর দেখাচ্ছে নবনীকে। তার দিক থেকে চট করে চোখ ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। শাহেদ বলল, আজ ভোরবেলা আয়নায় তুমি নিজেকে দেখেছ? না। কেন? না দেখে থাকলে খবরদার দেখবে না, নজর লেগে যাবে। নিজের নজর সবচেয়ে বেশি লাগে। আজ তোমাকে দেখাচ্ছে স্বর্গের অপ্সরীদের মতো। স্বর্গের অপ্সরীরা কি চা আর টোস্ট নিয়ে আসে? তারা আনে অমৃত। চা এখন অমৃতর মতো লাগবে। শাহেদ চায়ের কাপ তুলে নিল। নবনী বলল, বিস্কিট নাও, নাস্তা দিতে দেরি হবে। মা ভাপা পিঠা বানানোর চেষ্টা করছেন, পিঠা জোড়া লাগছে না, লাগবে বলেও মনে হয় না। রাতে ঘুম কেমন হয়েছিল? খুব ভালো ঘুম হয়েছে, এক ঘুমে রাত কাবার। নবনী শাহেদের সামনে বসেছে। সে তার নিজের চায়ের কাপ হাতে নিতে নিতে বলল, জায়গাটা কি সুন্দর, লক্ষ্য করেছ? হ্যাঁ, লক্ষ্য করলাম। আর কীরকম নির্জন সেটা দেখেছ? হ্যাঁ। নবনী বলল, ডাক বাংলোটা গ্রামের মূল বসতি থেকে অনেকখানি দূরে। নীলকর সাহেবরা বানিয়েছিল। তারা মানুষদের কাছ থেকে দূরে থাকতে চাইত।
শাহেদ বলল, এই অঞ্চলে তো নীলের চাষ হবার কথা না, নীলকর সাহেব তুমি কোথায় পেলে? আমি যা শুনেছি তাই তোমাকে বললাম। সাহেবদের কবরখানাও নাকি আছে। এক সাহেবের স্ত্রী মারা গিয়েছিলেন, তারও কবর আছে। কবরে চার লাইনের একটা কবিতা আছে। কবরটা কোথায় আমি তো জানি না, শ্রাবণী জানে। ওকে বলো তো আমাকে দেখাতে। বলবো। শাহেদ হাসতে হাসতে বলল, কোথাও বেড়াতে অবশ্যই কবর দেখে বেড়ানো কোনো কাজের কথা না। নবনী উঠে দাঁড়ালো। শাহেদ বলল, যাচ্ছ কোথায়? বসো না। নাস্তার ব্যবস্থা দেখি। মা যা শুরু করেছে আজকেও নাস্তা খেতে পারবে বলে মনে হয় না। নাস্তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তুমি বসো। নবনী বসল। শাহেদ বলল, সুন্দর প্রেমের কবিতা আমার মুখস্থ নেই, থাকলে এখন তোমার দিকে তাকিয়ে আবৃত্তি করতাম। তুমি এত সুন্দর কেন? নবনী চট করে মাথা ঘুরিয়ে নিল। তার চোখে পানি এসে যাচ্ছে। সে চোখের পানি শাহেদকে দেখাতে চায় না। শাহেদ বলল, আমার দিকে তাকাও, অন্যদিকে তাকিয়ে আছো কেন? নবনী বলল, কাল রাতে আমি তোমাকে রাগিয়ে দিয়েছি, এরকম আর হবে না। শাহেদ হাসতে হাসতে বলল, তার মানে কি এই আমি যা চাইবো তাই পাবো? নবনী জবাব দিল না। কিছুদিন মন্ত্রিত্ব করলে বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে যায়। মন্ত্রীরা কোনো কিছুতেই বিস্মিত হন না। জামিল সাহেবের ক্ষেত্রে তা ঘটেনি। তিনি সুরুজ মিয়ার কর্মক্ষমতায় বিস্মিত হয়েছেন এবং বিস্ময় চাপা দেবার চেষ্টা করছেন না। সুরুজ মিয়া যা করছেন তা হলো, ময়মনসিংহ থেকে একটা ফ্রিজ নিয়ে এসেছেন। ফ্রিজের সঙ্গে মেকানিক। মেকানিক এখন খুটখাট করে থ্রি পয়েন্ট প্লাগ বসাচ্ছে। সুরুজ মিয়া একটু দূরে দাঁড়িয়ে হাত কচলাচ্ছেন। জামিল সাহেব বললেন, এই ফ্রিজ আপনি নিজে কিনে এনেছেন? জি স্যার। কেন? ওই দিন শুনলাম বেগম সাহেবের ঠান্ডা পানি খাওয়ার অভ্যেস, ওনার কষ্ট হইতাছে, শোনার পর থেকে মন খারাপ হয়ে গেল। আমরা তো দুদিন পরে চলে যাব, তখন ফ্রিজে কি করবেন? অসুবিধা কিছু নাই স্যার, রেখে দিব। আপনারা হইলেন মেহমান, আমি থাকতে মেহমানের কষ্ট, এটা তো স্যার অচিন্তনীয়। এরকম সেবা যত্ন কি সব মেহমানদেরই করেন? করার চেষ্টা করি স্যার, তবে কেউ তো এদিকে আসেন না, রাস্তাঘাট ভালো না। তবু যারা আসেন যত্ন করার চেষ্টা করি। আমার ক্ষমতাও স্যার সামান্য, নাদান মানুষ। আপনার ক্ষমতা মোটেই সামান্য নয়, আমি বিস্মিত হয়েছি। আপনি কি কিছু চান আমার কাছে? আপনার কোনো তদবির আছে? জি না স্যার, আমার কোনো তদবির নাই। সত্যি বলছেন তো? জি স্যার, সত্যি।
ফ্রিজ লাগানো হয়েছে, হালকা শোঁ শোঁ শব্দ আসছে। পানির বোতল ভর্তি করে রাখা হয়েছে। জাহানারা স্বস্তি বোধ করছেন। অনেকদিন পর আরাম করে পানি খাওয়া যাবে। তবে ফ্রিজের রং তার পছন্দ হয়নি, কটকটে হলুদ রং, তাকালেই মাথা ধরে যায়। জাহানারা বাইরের লোকদের সঙ্গে কথাবার্তা বিশেষ বলেন না। সুরুজ মিয়ার সঙ্গে বললেন, এত যন্ত্রণা করার কোনোই প্রয়োজন ছিল না। ঠান্ডা পানি আমাকে খেতেই হবে এমন কোনো কথা নেই। যা হোক, আপনাকে ধন্যবাদ। সুরুজ মিয়া বিনয়ে নিচু হয়ে বললেন, যা দরকার হবে আমাকে বলবেন বেগম সাহেব, কোনো সংকোচ করবেন না। শাহেদ পাখি শিকারের কথা বলেছিল, শীতের পাখি সম্ভব হবে? অবশ্যই সম্ভব হবে, এটা পাখি শিকারেরই জায়গা। গত বছর কমিশনার সাহেব আর তার স্ত্রী এসেছিলেন, পাখি শিকারের জন্য এসেছিলেন। জাহানারা বললেন, ব্যবস্থা করতে হবে নবনীর বাবাকে না জানিয়ে, উনি শুনলে রাগ করবেন। অতিথি পাখি মারা আইনে নিষেধ। সব কথা স্যারকে জানানোর দরকার নেই, উনি কিছুই জানবেন না। আমি নৌকা বন্দুক সব ব্যবস্থাই করে রাখব। ভোর রাত্রে যাওয়া লাগবে। দুই আম্মাও কি সাথে যাবেন? হ্যাঁ, ওরাও নিশ্চয় যেতে চাইবে। কোনো অসুবিধা নাই বেগম সাহেব, আমি ব্যবস্থা করে খবর দেব। আপনি হুট করে চলে যাবেন না, নাস্তা খেয়ে যাবেন। জি আচ্ছা। সুরুজ মিয়া নিজের বুদ্ধি খাটিয়ে দু একটা কাজ করলেন। বিকালের মধ্যে খুঁটি বসিয়ে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করলেন। ব্যাডমিন্টন খেলার সাজ সরঞ্জাম ঘরেই ছিল। গত বছর কমিশনার সাহেব ব্যাডমিন্টন খেলতে চেয়েছিলেন। সব জিনিসপত্র যখন জোগাড় হলো তখন তারা চলে গেলেন। সুরুজ মিয়া যত্ন করে তুলে রেখেছিলেন, এখন কাজে লেগেছে। এ জগতে কিছুই নষ্ট হয় না, এক সময় না এক সময় তা কাজে লাগে। মিনিস্টার সাহেবের পেছনে তার শ্রমও বৃথা যাবে না, এক সময় কাজে লাগবে। বিকেলের রোদ পড়ে এসেছে। শাহেদ খুব আগ্রহ নিয়ে ব্যাডমিন্টন খেলছে। একদিকে শাহেদ, অন্যদিকে শ্রাবণী। নবনীকে খেলার ব্যাপারে রাজি করানো যায়নি, সে নাকি জীবনেও ব্যাডমিন্টন খেলেনি। শাহেদ বলল, এটা এমন কোনো খেলা না যে শিখতে হয়, র্যাকেট হাতে নিলেই খেলা হয়ে যায়। সাহস করে র্যাকেটটা হাতে নাও। নবনী বলল, আমার এত সাহস নেই, আমি বরং দেখি, আমার দেখতেই ভালো লাগছে।
শ্রাবণী বলল, দেখতে তোমার মোটেই ভালো লাগছে না, তুমি খুব বিরক্ত হয়ে তাকিয়ে আছো। মোটেই বিরক্ত হয়ে তাকিয়ে থাকছি না, তুই যে হেরে ভূত হচ্ছিস দেখে ভালো লাগছে। আপা, আমি হেরে ভূত হচ্ছি না, শাহেদ ভাই কেমন খেলে আমি বোঝার চেষ্টা করছি। যখন বোঝা হয়ে যাবে তখন বাজির খেলা খেলবো, সিরিয়াস বাজি ধরে খেলা হবে। কি বাজি? বাজির টার্মস অ্যান্ড কন্ডিশন পরে ঠিক করা হবে। শাহেদ নবনীর দিকে তাকিয়ে বলল, প্রায় পনেরো বছর পরে ব্যাডমিন্টন খেলছি, দারুণ লাগছে, আমি এনজয় করছি। নবনী বলল, তাহলে এনজয় করতে থাকো, আমি একটু ঘুরে আসি, খেলা শেষ হলে একসঙ্গে চা খাবো। ঠিক আছে, চা নাস্তা খেয়ে ইংরেজ সাহেবের স্ত্রীর কবর দেখে আসবো, কোথায় যেন কবরটা। শ্রাবণী বলল, জঙ্গলের ভেতরে।